সম্মানিত কৃষক ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এটাই সেই কাটোয়া ডাটা। লোকে বলে থাকে যে এক মণ ডাটা খেলেও এক ফোঁটা রক্ত হয় না। আসলে এটা কি? এটা খুবই একটা খারাপ কথা, নেগেটিভ কথা। আপনারা জানেন যে ডাটার কত গুণাগুণ। ডাটা আমাদের শরীরে অনেক পুষ্টিমান সরবরাহ করে থাকে। এই ডাটা আমাদের ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে, এই ডাটা আমাদের চুলের ক্ষয় রোধ করে, এই ডাটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই ডাটার অনেক গুণাগুণ। কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে প্রচলিত আছে যে এক মণ ডাটা খাইলে এক ফোঁটা রক্ত হয় না। এর মানে হচ্ছে যে ডাটার কোনো গুণাগুণই নাই বা ডাটা খাওয়া ভালো না। কিন্তু আসলে কিন্তু তা না কৃষক ভাইয়েরা, আসলে ডাটার অনেক পুষ্টিমান, ডাটাতে ভিটামিন আছে, বিভিন্ন প্রকার খনিজ উপাদান, পুষ্টি উপাদান সমৃদ্ধ এই ডাটা। তো আমাদের আলতাফ ভাই ডাটা চাষ করেছেন। কেমন আছেন আলতাফ সাহেব, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনারা ভালো আছেন?
দেখান আপনার ডাটা কেমন, এখন কি বাজারজাত করার মতো হয়ে গেছে আপনার?
হ্যাঁ, চলবো আজকে।
আচ্ছা দেখি কেমন হয়েছে, আমরা একটু দেখি। একেবারে গোড়া থেকে কেটে তোলেন, উপরায় তুলবেন, তুলতে পারবেন আপনি? আপনার যে শরীর, হ্যাঁ আপনি কি খান না?
দেখা যাক দেখি।
আপনাকে তো একটু স্বাস্থ্যবান হতে হবে ভাই।
খাই ভাই, কিন্তু উন্নতি নেই।
না, আপনার যে শরীর, আপনি আসলে কষ্ট পাবেন না। আপনার যে শরীর, আপনি কিন্তু ফিট আছেন, এটা জানেন? এই যে দেখেন, ওয়াও, সেই না? তো এটার বাজার মূল্য কেমন?
হ্যাঁ, ভালোই হয়েছে আল্লাহ। পনেরো থেকে বিশ টাকা বিক্রি হবে।
পনেরো থেকে বিশ টাকা এক পিস।
হ্যাঁ,
আপনার এখানে কত পিস আছে?
দুই হাজার পিস।
দুই হাজার পিস।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই ডাটা, এখানে জমির পরিমাণ কত আপনার?
দশ কাটা,
দশ কাঠা। দশ কাঠায় ওনার দুই হাজার পিস এই ডাটা উনি লাগিয়েছেন। উনি লাগিয়েছেন এক ফিট পর পর, আর সারি থেকে সারির দূরত্ব দুই ফিট, দেড় ফিট, দেড় ফিট না দুই ফিট,
দেড় ফিট।
দেড় ফিট। সারি থেকে সারি থেকে সারির দূরত্ব দেড় ফিট এবং গাছ থেকে গাছের দূরত্ব এক ফিট। তো উনি এখানে দুই হাজার পিস লাগিয়েছেন। কতদিন আগে লাগিয়েছেন?
আমি রোজার একদিন পরে লাগাইছি।
রোজার একদিন পর। ওদিকে এক মাস গত হইলো, আর এদিকে ঈদ হয়ে কতদিন হলো? এক সপ্তাহ।
হ্যাঁ,
তাহলে দেখেন আপনারা অল্প দিনের, খুবই অল্প দিনের এটা একটা ফসল। এটা উনি প্রথমে কিন্তু চারা করে নিয়েছেন। চারার বয়স ছিল আপনার দশ থেকে পনেরো দিন না?
বিশ দিন।
আচ্ছা, চারার বয়স ছিল পনেরো থেকে বিশ দিন, আর এইদিকে ওনার হয়েছে এক মাস। তাহলে টোটাল এক মাস প্লাস বিশ, পঞ্চাশ দিন। উনি পঞ্চাশ দিনে এটা বাজারজাত করতে পারতেছেন। এটার বাজার মূল্য বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম। তো এখানে যে বাজারটা, এখানে দশ থেকে বিশ টাকা পর্যন্ত পার পিস, একটা দশ থেকে বিশ টাকা পর্যন্ত বিক্রি হবে। যদি আপনি বিশ টাকা পিস বিক্রি করেন তাহলে আপনি পাবেন চল্লিশ হাজার টাকা পঞ্চাশ দিনে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা একটু দেখে, এই জায়গা কিন্তু অল্প, পনেরো শতক, মেবি দশ বারো থেকে পনেরো শতক।
বারো থেকে পনেরো শতক একটা জায়গায় উনি পঞ্চাশ দিনেই চল্লিশ হাজার টাকার একটা প্রফিট পাচ্ছেন। তো আসলে আমাদের কৃষিতে কিন্তু অনেক টেকনিক্যাল বিষয় আছে, অনেক ফসল আছে যেগুলো খুব অল্প সময়ে অল্প দিনে আপনারা চাষ করে ভালো একটা লাভের মুখ দেখতে পাবেন। তো আলতাফ ভাই যেটা করেছেন, উনি যে কাটুয়া ডাটা আবাদ করেছেন, এটা আবাদ করে এটা কিন্তু এখন বাজারে ভালো চাহিদা আছে না?
হ্যাঁ, হাটে কি বল উঠবে,
হ্যাঁ, কেবল এটার সিজনটা শুরু হচ্ছে, শুরুতেই উনি এটা বাজারজাত করতেছেন। তো এটার আসলে শুরুতেই যখন উনি তুলতেছেন অবশ্যই এটার বাজার মূল্য ভালো পাবেন। তবে এটা কিন্তু অনেক বড় হবে। এটা কত কত ফুট লম্বা হয়?
ছয় ফিট পর্যন্ত হয় ভাই,
এটা ছয় ফিট পর্যন্ত লম্বা হবে। এখন এটা কতটুকু আছে? এখন এটা প্রায় চার ফিট।
চার ফিটের কাছাকাছি।
এটা আপনারা দেখতে পাচ্ছেন লম্বা হয়েছে, এটা ছয় ফিট প্লাস লম্বা হয়ে থাকে এবং আরো ঝাপালো হবে, অনেক ঝাপালো হবে। আমরা যদি আরো একটু ভালো করে দেখি, দেখেন এটা খেতে খুব সুস্বাদু এবং অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ একটা খাবার। তো এটা আপনারা আবাদ করে অল্প দিনে একটা ভালো লাভের মুখ দেখতে পাবেন। আসলে একটা লাভজনক ফসল, কিন্তু টাইমলি করতে হবে, সময় মতো করতে হবে। আপনারা যদি সময় মতো না করতে পারেন তাহলে বাজারে কিন্তু আপনারা এটা বিক্রি করতে পারবেন না। এটা আগাম করতে হবে। এখন এটার বাজার মূল্য ভালো আছে। হাতটা লেগে গেছে, ওফ ভারী কিন্তু অনেক ওজন। আচ্ছা, এটা কিরকম ওজন হয়?
কথা কথা এখন মনে হয় গোটায় মিলে পাঁচ কেজি হবে, পাতা সহ, পাতা সহ
না না, পাঁচ কেজি হবে না, গোটাই পাতাশো আপনার কেজি তিনেক হতে পারে এটা, কিন্তু হয়তো আরো বড় হলে পাঁচ কেজি, দশ কেজি,
পাঁচ। হ্যাঁ, আপনাকে করে দেখাবো।
দশ কেজি আপনি করে দেখাবেন। আচ্ছা, পরবর্তীতে আমরা আবার আপনার জমিতে কিন্তু আসবো, এসে দেখবো যে একটা ওজন দশ কেজি হয়েছে কিনা।
হ্যাঁ, করে দেখাবো আপনাকে।
তাই ওজন করে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, মিটার ওজন করে দেখাবো।
আচ্ছা, উনি বলছেন যে উনি মিটারে ওজন করে আমাকে দেখাবেন। এই এক একটা গাছ নাকি দশ কেজি ওজন হবে। তো দশ কেজি ওজন হলে তো আপনার এমনিতেই বিশ টাকা দাম পাবে।
হ্যাঁ।
কাটুয়া ডাটার আবাদ একটু যদি আপনারা ঘুরে ঘুরে দেখেন আসলে ভালো লাগবে। গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। গাছগুলো এই পাশে দেখেন, গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। উনি বলছেন যে এই গাছগুলো এক একটার ওজন দশ কেজি পর্যন্ত হবে এবং উচ্চতা পাঁচ থেকে ছয় ফিট পর্যন্ত হবে। তো এখনই ওই গাছটার ওজন আছে মোটামুটি দুই থেকে তিন কেজি, প্রত্যেকটা গাছের ওজন আছে দুই থেকে তিন কেজি। তো আজকে উনি প্রথম বাজারে নিয়ে যাচ্ছেন। উনি আশা করছেন যে পনেরো থেকে বিশ টাকা দরে উনি বিক্রি করবেন। তো আমরা পরবর্তীতে আবার যদি এই পাশে আসি তাহলে আমরা দেখবো যে ওনার কি পরিমাণ এই জমিতে প্রফিট হলো এবং সর্বোচ্চ এক একটা ওজন কত কেজি হলো, এটা আপনাদের আমরা আবারও দেখাবো।